পাখির চোখ 26-এর বিধানসভা নির্বাচন। এখন থেকে কোমর বেঁধে নামতে শুরু করেছে বিজেপি। ইতিমধ্যেই বাংলা ঘুরে গেছেন প্রধানমন্ত্রী narendra modi ও amit shah। বিজেপি যে বাংলার মসনদ দখলের লড়াই শুরু করে দিয়েছে সে কথা বলার অপেক্ষা রাখে না। এই আবহের মধ্যেই এবার sandeshkhaliতে সভা করলেন বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari। সবাই উপচে পড়া কর্মী সমর্থকদের ভিড়ে গোটা রাজ্যের হিন্দুদের ঐক্যবদ্ধ হতে বললেন বিরোধী নেতা। তিনি বলেন, না হলে বাঁচতে পারবে না কেউই। বাংলাদেশে হিন্দু নির্যাতন চলছে প্রতিদিন। এভাবেই হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন তিনি।
কারণ হিন্দুরা যদি এক না হন আপনারা বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না আপনারা। বাংলাদেশ আপনাদের কাছে সাতক্ষীরা, সেই বাংলাদেশে কিভাবে হিন্দু নির্যাতন হচ্ছে প্রত্যেক দিন আপনারা তার খবর রেখেছেন, আপনাদেরও আত্মীয় স্বজনরা থাকে। আপনারা দেখেছেন দুর্গা পূজা থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে কিভাবে পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের আশ্রিত জেহাদিরা আমাদের হিন্দুদের উপরে বাধা সৃষ্টি করে।
জামাই ষষ্ঠীর দিন শাহজাহানের বাহিনী এখানে নৃশংসভাবে সুকান্ত মণ্ডলকে খুন করেছে। গত বছর এই কেসটা নেওয়ার পর দেখি মমতার পুলিশ অভিযুক্তদের নাম চার্জশিট থেকে বাদ দিয়ে দেয়, অপহরণের মামলা থেকে মুক্তিও দেয়। আইনি সাহায্যের ব্যবস্থা করা হয়েছে সকলের জন্য। খুনিদের ফাঁসির দাবি জানালেন বিরোধী দলনেতা।
আমরা আশা করব যে বিচারের বাণী নিশ্চিতভাবে জাগ্রত হবে এবং আমরা শাহজাহান তো ভিতরে আছে, কাদের মোল্লা সহ সমস্ত খুনিদের শুধু ভেতরে করা নয়, যাতে ফাঁসি হয়, যাতে ফাঁসি হয় তার আওয়াজ তুলব আমরা। কারণ যে নৃশংসভাবে প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডলকে খুন করা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না।
বিরোধী দলনেতার দাবি, এখন থেকে ঐক্যবদ্ধ হন, সরাতে হবে তৃণমূলকে। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ সহ একাধিক ধর্মীয় সংগঠনকে জোটবদ্ধ হওয়ার আবেদন জানালেন বিরোধী দলনেতা।
জোট বাঁধন তৈরি হন, ভাগ হবেন না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ভাগ হবেন না। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, আর্য সমাজ, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র প্রভু, রামগোপাল ঠাকুর, বালক ব্রহ্মচারী মহারাজ, ভাগ হবেন না, ভাগ হবেন না। সব মত আঁকড়ে রাখুন, কিন্তু ফাইনালি গীতাটাকে হাতে রাখুন। ধর্ম রক্ষতি রক্ষিত, জাগো হিন্দু।
ভূস্বর্গে ধর্ম দেখে খুন করা হয়েছে, সেনারা প্রতিশোধ নিয়েছে। মোদিজি ছিলেন বলেই এটা সম্ভব। আপনারা প্রতিশোধ নেবেন না, জিজ্ঞাসা বিরোধী দলনেতার।
বিটন অধিকারী স্ত্রী বলছে, গুলি করার আগে বস্ত্র সরিয়ে হিন্দু কিনা কনফার্ম হয়ে তারপরে খুন করেছে। জাগবেন না, প্রতিশোধ নেবেন না। ভারতীয় সেনা প্রতিশোধ নিয়েছে, মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে এসেছে অপারেশন সিন্দুর। 100 কিলোমিটার ভিতরে ঢুকে মোদিজি তার সেনাকে দিয়ে মেরেছে। अंदर घुस के मारा, मोदी है तो मुमकिन है। প্রতিশোধ নেবেন না।
সন্দেশখালিতে ৭,০০০ ভোটে লিড পেয়েছে বিজেপি। শাহজাহানের দাদাগিরি অতীত করেছে, অতীত থাকবে। কাদের মোল্লারও শাস্তি হবে বলে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা।
সন্দেশখালী ৭,০০০ ভোটে লিড দিয়েছে বিজেপিকে। নিশ্চিন্ত থাকুন, জানে দাদাগিরি অতীত করেছি, অতীতই থাকবে। কাদের মোল্লা, যে গর্তে তুমি থাকো না কেন, তোমাকে টেনে বের করে আইনের সাজা দেব।
সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন বিরোধী দলনেতা। মুসলিম ভোটের ওপর ভর করে এবার বাজিমাত করতে চাইছে তৃণমূল। সেই তৃণমূলকে উৎখাত করতেই হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. Madhyom bureau report.